এখানে কোনো মৃত
মৃত এরকম তো আমাদের ভিতর থেকে এখনো জানানো হয় নাই, সে ব্যাপারে তাই আমরা পুরোপুরি তথ্য দিতে পারবো না।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যে চিত্র আমরা দেখতে পেয়েছি, এখানে স্বজনদের পাশাপাশি উৎসুক সাধারণ মানুষের প্রচণ্ড রকমের ভিড় রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ স্বেচ্ছাসেবক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন, তারা সার্বক্ষণিক রাস্তা যানজট মুক্ত রাখার চেষ্টা করে যাচ্ছেন এবং তারা বারবার বলছেন যে আপনারা রাস্তায় অযথা ভিড় করবেন না।
রাস্তা ক্লিয়ার রাখি, আপনারা সাইডে সরে যান, রাস্তা ক্লিয়ার রাখি, অ্যাম্বুলেন্স যাওয়ার সুযোগ করে দিন, গাড়ি যাওয়ার সুযোগ করে দিন। রাস্তা লোকজন সরিয়ে দিন, লোকজন সাইডে চাপিয়ে দিন, গাড়ি যাওয়ার সুবিধা হচ্ছে। অনেকে ভাইরা সাইড করে দিন লোকজনকে। যান, চলে যান, চলে যান, কেউ রাস্তার প্রতি গাড়ি নিয়ে দাঁড়াবেন না, প্লিজ। রাস্তা ক্লিয়ার রাখেন, প্লিজ, রাস্তা ক্লিয়ার রাখেন।
পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।